আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতেই পারতেছেন এই যে এখানে কি কি আছে। তো আমি এক এক করে বলি। এইখানে যেটা আছে এটা হলো কালো এলাচ, তারপর লবঙ্গ, এইখানেও এই কি গোলমরিচ, তারপরে এলাচ আছে, আর একটু সাল আছে, আর এখানে হলো কাঠবাদাম, আর এখানে কিশমিশ আছে। তো এখানে আছে বিশ পিস কাঠবাদাম, কিশমিশ আছে দশ পিস। তো এইখান থেকে আরও টুকটাক হালকা পাতলা কিছু নিয়ে আমি নিজের মন মতো একটা মিশ্রণ তৈরি করব কবুতরকে খাওয়ানোর জন্য। কারণ কবুতর যখন উড়ে আসে তার শরীরে অনেক ক্যালোরি ক্ষয় হয়। তো সেই ক্ষয় থেকে যে এই পুষ্টিকর জিনিস, যেহেতু বাদাম, কিশমিশ, এগুলো সব জিনিস কিন্তু পুষ্টিকর, এগুলো মানুষের শরীরের দেহের জন্য কিন্তু অনেক পুষ্টিকর। যে আমরা সাধারণত যারা জিম করি, দেখবেন যারা জিম করে তারা কিন্তু অনেকে প্রোটিন খায়। তো এটাও কবুতরের জন্য প্রোটিনের মতো একটা কাজ করবে। যেমন দেখা যাচ্ছে জিম করলে শরীরটা অনেক ক্ষয় হয়, হ্যাঁ, সেই ক্ষয় পূরণ করার জন্য মানুষ কিন্তু অনেক ভালো ভালো জিনিস খাবার খায়। খাবার খাওয়ার জন্য ওই যেটা ক্ষয় হয় সেটা আবার পুষ্টিকর এই খাবারের মধ্যে যে পুষ্টিগুণ আছে সেগুলোর জন্য আরও সুন্দর হয়। হ্যাঁ, তো ওই সুন্দর মানে শরীরের যে বডি ফিটনেস দেখা যায়, তো ওইসব খাবারের কারণে এতটা ফিটনেস আরও সুন্দর হয়। না শুধু যদি আমি জিমই করে যাই, আমি খাবার কিছু কল খালাম না, তাহলে কিন্তু শরীর কিন্তু ফিটনেস খুব একটা ভালো হবে না। দেখবেন হয়তো শরীর শুকায় যাবে, টেনে যাবে, শরীরের ফিটনেসটা ঠিক মতো থাকবে না। হুম, শক্ত হবে কিন্তু ফিটনেসটা থাকবে না। কিন্তু আমার যতটুকু ক্যালোরি ক্ষয় হবে সেই ক্যালোরিটা আমার শরীরে ঘাটতি থেকে যাবে। এই ঘাটতি পূরণ করার জন্য কিন্তু এইসব খাদ্য খাবার। তো কবুতরের ক্ষেত্রেও সেরকম, যে কবুতর যখন উড়ে অনেক দম দেবে, পাঁচ ছয় ঘন্টা দম দেবে, সেসব কবুতরকে এগুলো খাওয়ালে দেখা যাচ্ছে শরীরটা আরও চাঙ্গা থাকে। হ্যাঁ, তো এই জন্য এগুলা করা মূলত। এখন কে কীভাবে নেয় আমি জানি না। তো আমি ফার্স্ট টাইম এটা আজকে করব। হ্যাঁ, এক এক করে। এখন এই যে আমার সবাই তো হামানদিস্তা থাকে, তো আমার বাংলা জিনিস, হ্যাঁ, এই যে দেখেন এটা দিয়ে আর কি করব এখন। তো আমাদের সাথে থাইকে দেখতে থাকুন। প্রত্যেকটা বাদাম একটু চেক করে নেবেন যে বাদামগুলা কি টক আছে কিনা। তো আমরা কিন্তু বাদাম চেক করে নিচ্ছি।
স্টপ করে নি, একভাবে করা লাগবে না। নে, স্টপ করে। তো বাচ্চাটা দেখতে পারতেছেন কতটা মিহিম পর্যায়ে চলে আসছে। হুম, তারপর আমরা কিশমিশ বা বাটবো এখানে। হুম, ক্লিয়ার না তো। তো মিহিমের কাজ হয়ে গেছে। হুম, দেখতেই পারতেছেন মিহিম হয়ে গেছে। এখন আমরা কিশমিশটা মিহিম করব। তো এখানে আমরা দশ পিস কিশমিশ দিচ্ছি, তিন পাঁচ ছয় সাত আট নয় দশ।
হুম হুম।
তো কিশমিশ কিন্তু রেডি। এরপরে আমরা এলাচ, তারপরে গোলমরিচ এগুলো দিয়ে একটু মিক্স করে তারপরে আমরা মিক্স করব। সাথে থেকে দেখুন আপনারা। লবঙ্গ, তারপরে এলাচ আর গোলমরিচ
পোলাহানে গুলি দোষ।
সব কিছু এখানে মিক্স করতেছি এখন। এখানে সব কিছু মিক্স আছে, কিশমিশ, বাদাম, লবঙ্গ, গোলমরিচ। হ্যাঁ, এখন আমরা সব কিছু মিক্স করে ফেলাবো। তো এখানে বড়ি বানানো হয়ে গেছে, দেখতে পারতেছেন। এখান থেকে ছোট ছোট খেজুরের দানার মতো আমরা বড়ি বানাবো। তো একা যেহেতু এখন আছি সেহেতু দেখাইতে পারতেছি না, আমি বড়িটা বানাই তারপর আপনাদের দেখাবো, সাথে থাকুন। সব কবুতরের নাড়ু।
বন্ধ করবো।
হুম। তো দর্শক, আমার বড়ি বানানো শেষ হয়ে গেছে, দেখতে পারতেছেন। এখানে দুই তিন রকমের বড়ি হয়েছে, কারণ বাচ্চাদের জন্য ছোটো ছোটোগুলো দেবো, আর যেগুলো রানিং কবুতর তাদের এই বড়গুলো দেবো। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আর ভাইকে একটু সাপোর্ট করেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।